গুড মর্নিং, সুন্দর একটা সকাল দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। সকালে উঠেই কোনো কাজ করিনি, সকালবেলা সোজা চলে আসলাম ছাদে ফুল তুলতে। কি বলতো, একটু পরে যদি ফুল তুলি না তাহলে ফুলগুলো কীরকম শুকিয়ে শুকিয়ে যায়। তা আমি ভাবলাম সকাল সকাল থাকতে তাহলে ফুলগুলো তুলে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলেই ফুলগুলো একদম তাজা তাজা মতন থাকে আর কি। তার জন্যই সকাল সকাল আর কি ফুল তুলতে আসা। গুড মর্নিং বন্ধুরা, আমার কবিতা ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকালবেলায় চলে আসলাম ফুল তুলতে। এই দেখো, এখন তো বেশি করে ফুল ফোটে না আর কি, বর্ষার সময় একটু বেশি ফোটে। আর আমি সকালে চলে এসেছি, আর ওই দেখো আমার পিছনে পিছনে সোজা চলে এসছে। ওই দেখো, ওই দেখো খালি খেলা করছে ও। আর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না এখানে যে কাঠগুলো ছিল, এই যে সেই কাঠগুলো এখান থেকে সব সরিয়ে ওই দেখো মাচান দিয়েছি আমার পিছনে, ওইখানে রেখে দিয়েছি। আর এখানটায় পুরো ওই যে চাল কুমড়োর গাছটা উঠছে, তাই কাকা শ্বশুরকে বলেছিলাম কটা নারকলের পাতা কেটে দিতে, তাই কাকা শ্বশুর নারকলের পাতা কেটে দিয়েছে, তাই এখানে বিছিয়ে দিয়েছি আর কি। তা চলো নিচে জবা ফুল গাছে জবা ফুল রয়েছে, জবা ফুলগুলো তুলবো এবারে। এই নটি চলে আয়। দেখো, আর সকালে উঠেই কিন্তু আকাশের অবস্থা একদম ভালো না, আকাশ পুরো একদম পুরো একদম মেঘলা করে আছে, একদম পুরো মেঘলা, মনে হচ্ছে আজকে বর্ষা হবে। আর এই আস্তে আস্তে আর কি বর্ষাকাল পড়ছে। চলো এই দেখো কতগুলো ফুল ফুটেছে। আর আর এই দেখো নদীতে এখন পুরো একদম জোয়ার ভাটা হচ্ছে, একদম এখন পুরো ভাটা। আর আগের দিন তোমাদের দেখালাম পুরো জল ভরা ছিল, আর এখন দেখো পুরো ভাটা। দেখো চলো জবা ফুলগুলো তুলে নিই। দেখতে দেখতে গাছটা কত বড় হয়ে গেল, আর বছরে ছোট ছিল, এবছরে কত বড় হয়ে গেছে। আর আরেকটা জিনিস কি বলো তো, লাল জবাগুলো যেগুলো হয় না, তার থেকে কিন্তু তোমার এই ঘি কালারের জবাগুলো ফোটে বেশি।
আর সকালে কোনো কাজ করা হয়নি, সকালে উঠেই আগে ফুল তুলতে গেছিলাম, ফুলগুলো তুলে এনে রেখে দিলাম। ঘর বাড়ি ঝাড় দেবো, বিছানা টিছানাগুলো তুলবো, থালা বাসন মাজবো, ছেলের আবার আজকে পড়া রয়েছে। তা চলো এইসব কাজগুলো আগে করে নিই। এই দেখো এদিকটায় পুরো মেঘ করেছে, একদম পুরো মেঘ।
সকালে সমস্ত কাজকর্ম করে দেখো খেতে বসে পড়েছি আর কি।
পান্তা ভাত অল্প কটা আছে, তাই এই দেখো আম দিয়ে খাচ্ছি। আর ছেলে সকালবেলা রুটি করে দিয়েছি, সে রুটি দিয়ে আর কালকের একটু মাংস ছিল, সেই মাংস দিয়ে খেয়ে ও চলে গেছে পড়তে আর কি। আমগুলো খুব সুন্দর দেখো, আগের দিন খেয়েছিলাম।
চলো খাওয়া দাওয়া করে নিই। আর সকালতে আজকে এখনো ভোম্বল আসেনি, না এসছিল একবার, একবার এসছিল ল্যাংটা, আমি বলছি আগে প্যান্ট পরে আয়, তাই ও গেছে, এখনো আসেনি। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার রান্না আছে।
এই দেখো,
কি করবো, জুতো আমার থালা পড়বে, ওদিক তুই ওদিক তুই যা, ওই গোপালের জুতো।
গোপালের জুতো,
হ্যাঁ
গোপালের জুতো দেখাচ্ছি।
দিয়ে আসবে, ওখানে রেখে দে, দিয়ে আসতে না, ওখানে রাখো, গোপাল এসে নিয়ে যাবে না। তুই ভাত খাস তাই, আমি দিয়ে ভাত খাচ্ছি, চলে আয়।
না না না।
সেই জুতো দিয়ে আসতে যাবে, দেখো বললাম না একবার এসেছিলো ল্যাংটু, ওই দেখো কার জুতো দিয়ে। আমি খাওয়া দাওয়া করে তারপরে দেখো রান্না করতে চলে আসলাম। আর এখানে বসিয়েছি হচ্ছে মুসুরের ডাল, আর এ পাশে ভাত হচ্ছে, কারণ ছেলে পড়তে গেছে তো। আর এই যে কালকে তোমার ভেন্ডি নিয়ে এসেছিলাম, সেই ভেন্ডি ভেন্ডিগুলো ভাজা করব। কালকে মাংস খেয়েছিলাম, ওই জন্য আজকে খালি ডাল আর ভেন্ডি ভাজা হবে। রান্নাঘরটা ঠিক না হলে আর জিনিসপত্র দেখো আমার যেখানে সেখানে আর কি ছড়াছড়ি। ভাত আর ডাল ওদিকে হচ্ছে। আর চলো আমি বারান্দায় কেন রান্না করছি তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে পুরো মাটি তুলেছি রান্নাঘরে আর কি, মানে একদম নিচু ছিল। তোমরা তোমার আগের অনেক পুরানো ভিডিওতে দেখেছো রান্নাঘরে, তা সেটা খুব নিচু ছিল, মানে বর্ষার সময় পুরো একদম জল ছিটিয়ে আসতো আর কি রান্নাঘরের দিকে। তাই এই যে মাটি তুলে উঁচু করেছি, দেখেছো? এই হচ্ছে কারণ, রান্নাঘরটা ঠিক করছি বলে আমি বারান্দাতেই রান্না করছি আর কি। আর ভীষণ অসুবিধা হচ্ছে।
এদিকে আমার ভাত হয়ে গেছে আর ডালও সিদ্ধ হয়ে গেছে, খালি তেল দিতে বাকি আছে। তাই এই পাশে আমি আর কি তেলটা দিয়ে নিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিচ্ছি। আর তোমার এই কাঁচা লঙ্কা না ডালের সঙ্গে দিতে মনে ছিল না, তার জন্যে তেলের ভিতরে কাঁচা লঙ্কা দিয়েছি। আর ওই জন্য সরাটা দিয়ে রেখেছি যাতে আমার গায়ে না লাগে, তার জন্যে আর কি। আর এই দেখো ডালটা এবার হয়ে গেছে। আর ভেন্ডি আলুটা ওদিকে কেটে ধুয়ে রেখে দিয়েছি, ডালটা নামিয়ে তারপরে আর কি ভেন্ডি আলুটা বসাবো। এই তেলে আমি একটু কালো জিরে দিয়েছি। আর প্রথমে আলুগুলো একটু আলাদা করে ভেজে নিচ্ছি, ভেন্ডিটা একটু পরে দেবো। আমি যখন ভেন্ডি আলু ভাজা করি না, তখন ওই আলুগুলো আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আর কি মানে একটু নাড়াচাড়া করার পরে ভেন্ডিগুলো দিয়ে দিই। তাই এই যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে তারপর লবণ দিয়ে, এখনই কিন্তু লবণ দেইনি, লবণ দিয়ে তারপর ঢেকে দেবো আর কি। রান্না বান্না করে সোজা চলে আসলাম রান্নাঘরে। এই যে ছেলে আসছে না দেখে, তা আমি ভাবলাম তাহলে এখন চান করবো না, আমি তাহলে মাটিগুলো তার একটু সমান করে নিই আর কি, পরে করলে তো তখন গায়ে কাদা লাগবে, চান করার আগে তাহলে একটু সমান করে নিই। তার জন্যে আর কি যেরকমভাবে পারি যতটুকু পারি তাই আর কি করতে লাগলাম।
এই দেখো এতক্ষণ ধরে ধরে আর কি সমান করলাম, তাও তো আমি যেরকম পেরেছি সেরকমই করেছি।
দেখো এসবগুলো এখনো খোলা হয়নি, খুলে পরিষ্কার করতে হবে।
রান্নাঘরের মাটিটা সমান করে তারপরে চ্যান করে সোজা চলে আসলাম ছাদে আর কি জামা কাপড়গুলো মেলতে। আর আমি তখন ভয়েস দিচ্ছিলাম, আর সেই সময় একটা কোকিল কি সুন্দর করে ডাকছিল, দেখো তোমরাও একটু শোনো। তারপরে ছাদের থেকে সোজা চলে আসলাম আর কি ঘরে। এসে এই যে চুলে একটু জল ছিল বলে গামছাটা দিয়ে আর কি তখন বেঁধে রেখেছিলাম। আর আমার চুল তো না যেন যেন মনে হচ্ছে যেন ঘোড়ার লেজ, দেখো অল্প কটা চুল আর খুব হালকা। তা খাওয়া দাওয়া করে সোজা ছাদে চলে এসেছি। খেতে খেতে দেখি খুব মেঘ করেছে, তাই বলে তাড়াতাড়ি করে খেয়ে সোজা চলে আসলাম, কারণ কাঠগুলো তখন ঢাকা ছিল না, পুরো মানে মেলা ছিল আর কি ছাদে, শুকিয়ে গেছে সব কাঠগুলো প্রায়। তাই আমি বলছি এই কাঠ যদি ভিজে যায় খুব অসুবিধা হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর আমার পিছনে পিছনেও মানে খরগোশটা চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে কাঠগুলো সব মাচান দিয়ে আর কি ভালো করে পেপার দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে তাই ঝাড়টার দিয়ে পরিষ্কার করেছি। আর দেখো খরগোশটার কাণ্ড দেখো, ও খালি এ মাথা ও মাথা সমানে আর কি খেলা করে বেড়াচ্ছে।
দেখবি? হ্যাঁ, কাঠ টাটগুলো সব সাজানো হয়ে গেছে। এই যে একটা ভয় ভয় করছিল যে যা মেঘ করেছিল যদি বর্ষা আসে ঠিক মতন আর কি, মানে ঠিক মতো খেতেও পারিনি খালি এই বর্ষা ভেজার জন্য। চলো এখন আর বর্ষা টর্ষা কিচ্ছু হবে না, আকাশের অবস্থা ভালোই আছে। আর চলো, দেখেছো ওইটা সমানে খেলছে দেখো।
তোমাদের আর একটা জিনিস দেখাই, এই দেখো, এই হচ্ছে তুলসীর চারা। এগুলো কিন্তু আমার লাগানো না, এর ভেতরে মাটি ছিল আর তুলসী গাছের নিচেই ছিল আর কি। সেই দানাগুলো বেরিয়ে না এগুলো সব বেরিয়েছে। কি সুন্দর লাগছে তাই না? বাড়িতে তুলসী গাছ না থাকলে ভালো লাগে তাই না?
ছাদেরতে নেমে এসে তাই দুটো ঘাস নিয়ে এসছে, দেখো খরগোশটার জন্য দুটো ঘাস নিয়ে এসেছি। আর ও খাওয়ার জন্য দেখো আমার হচ্ছে ঘাস দেখে কি করছে আমার পর। আরে এই দেখে, এই দেখো কেমন করে করে খাচ্ছে। আর বেশি আ চলো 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 আরে। আর এই যে দেখো আমার সন্ধে দেয়া হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে টন্ধে দিয়ে তারপর চলে আসলাম চা করতে। আর চা বসিয়ে রেখেছি, আর ঘরে মুড়ি আর চানাচুর ছিল। ছেলেও বলছিল মা ঘরে মুড়ি চানাচুর আছে যখন একটু চা করো, তাহলে এখন একটু খাই। তা আমিও ভাবলাম চা চিনি সবই ঘরে আছে যখন, তাহলে একটু চা করি। আর ওদিক থেকে কিন্তু ছেলে ডাকছে যে তাড়াতাড়ি চলে আয় ভোম্বলকে, আর কি ডাকছে যে তোর ছোটদি চা করছে চলে আয়। তা বলছে হ্যাঁ আমি আসছি। চার কথা বললে হয়, চার কথা বললে ও সোজা চলে আসে। আর আমার চা ঢালা হয়ে গেছে, ও কিন্তু এখনও আসেনি, তার জন্য দুটো কাপে ঢেলেছি। আর ছেলেও চলে এসছে। তা এই আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মাঝে মাঝে তব দেখা।